লাটভিয়ায় পুরুষের ঘাটতি এতটাই তীব্র হয়ে উঠেছে যে অনেক নারী এখন দৈনন্দিন গৃহস্থালী কিংবা মেরামত কাজ সামলাতে স্বামী ভাড়া পরিষেবার দিকে ঝুঁকছেন। The new York পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, দেশটিতে লিঙ্গ বৈষম্যের হার এতটাই মারাত্মক যে এটি সাম্প্রতিক বছরগুলোতে একটি সামাজিক সমস্যায় পরিণত হয়েছে। ইউরোস্ট্যাটের তথ্য অনুযায়ী লাটভিয়ায় নারীর সংখ্যা পুরুষের তুলনায় প্রায় পনেরো দশমিক পাঁচ শতাংশ বেশি, যা ইউরোপীয় ইউনিয়নে গড় বৈষম্যের তুলনায় তিন গুণেরও বেশি। সেখানে পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সীদের মধ্যে নারীর সংখ্যা পুরুষের দ্বিগুণ। পুরুষ ঘাটতির কারণে লাটভিয়ার নারীদের জন্য অনেক ক্ষেত্রে সাধারণ কাজও কঠিন হয়ে যায়। এ অবস্থায় কোমান্ডো চব্বিশ সহ বিভিন্ন platform men with golden hands নামে পরিষেবা দিচ্ছে। এসব হ্যান্ডিম্যানরা প্লাম্বিং, কাঠের কাজ, মেরামত কিংবা টেলিভিশন ইনস্টলেশনের মতো কাজ করে। আরেকটি পরিষেবা রেমন্ট দার্ভি ডট এলভি অনলাইন বা ফোনের মাধ্যমে ঘণ্টা চুক্তিতে লোক পাঠিয়ে পেন্টিং, পর্দা লাগানো সহ বিভিন্ন রক্ষণাবেক্ষণ কাজ সম্পন্ন করে।